বন্ধুরা, আজকে তোমাদের আরেকজন মনীষীর নাম নিয়ে একটা ভিডিও দেখাবো। তোমরা ফলকে নিশ্চয়ই দেখতে পাচ্ছ কোন সেই মনীষী এবং তার জন্ম মৃত্যুও ফলকে দেখতে পাচ্ছ। আমি শুধু বলবো তার জন্ম ভিটে রাধানগর, খানাকুল। তিনি 61 বছর পর্যন্ত বেঁচে ছিলেন। তিনি রাজা রামমোহন রায়, ব্রাহ্মণ সমাজের অন্যতম প্রতিষ্ঠাতা এবং সতীদাহ প্রথা ও বাল্যবিবাহের মতো কুসংস্কারের বিরুদ্ধে তিনি সোচ্চার হয়েছিলেন। এটা তোমরা সবাই জানো। এও জানো যে তার নারী শিক্ষা অন্যতম কাজ। দেখছো বন্ধুরা, গঙ্গার ধারে এই সতীদাহ ঘাট, এখানে সতীদাহ হতো। কি কষ্টের, কি নির্মম, তোমরা নিশ্চয়ই ইতিহাস বইতে পড়েছ। আমি তোমাদের এই চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। দূরে গঙ্গা, তার ফলক। মুঘল সম্রাট দ্বিতীয় আকবর তাকে রাজা উপাধি দিয়েছিলেন। দেখছো এই বাড়িগুলো ভগ্নাবশেষ। গঙ্গার তলা দিয়ে সাইডে এখন জোয়ার, কত গাছপালা সব জন্মে গেছে। রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা, বাল্য বিবাহ, বিধবা বিবাহ, নারী শিক্ষার জন্য অনেক আন্দোলন করেছিলেন। তোমরা তো এগুলো জানোই। দূরে দেখো বালি ব্রিজ, ছোট ছোট দু একটা জাহাজ, একদম বেলুড়ের উল্টো দিকে দেখো বেলুড় মঠ, গঙ্গা দিয়ে একটা জাহাজ যাচ্ছে। বেলুড়ের ঠিক উল্টো দিকে এই সতীদাহ ঘাট।
দেখছো? রাজা রামমোহন রায়ের সত্যি। এই ফাঁকা রাস্তা, এই ঘাটের পাশেই, সতীদাহ ঘাটের পাশেই ফাঁকা রাস্তা। চৈত্র মাসের দুপুর, তার পাশেই একটা গঙ্গার ঘাট, বিশাল বটগাছ, পুরনো বটগাছ। এখানেই সতীদাহ করে স্নান করতেন সমস্ত লোকেরা।
বিশ্বনাথের নাম্বার নেই?
সবাই স্নান করার জন্য এসছেন।
ওরা জানে আজকে যাওয়ার কথা, আমি কালকে গেছিলাম দরবারে, দরবার বন্ধ আছে।
পুরনো বাড়ি, গঙ্গার পাশেই। 1930-এ, 1730 এই বাড়িটি তৈরি হয়েছিল।